আকাশ কিন্তু প্রচুর অন্ধকার হয়ে এসেছে, এই যে দেখেন অবস্থা, হুটহাট করে বৃষ্টি নামবে কখন বলা যায় না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Krishi Bangla twenty four চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, এই যে দেখেন আজকে আকাশের অবস্থা, মানে অন্ধকার হয়ে আসছে। এই যে দেখেন কিছুক্ষণের মধ্যে বৃষ্টি নামবে আর কি। তো এই যে দেখেন আমার মরিচ খেতে আমাদের বর্তমান পানি বেঁধে গেছে আর কি। তো পানি বেঁধার পরও এই যে দেখেন আমাদের মরিচ গাছে এখনো ফুল আছে, এই যে প্রচুর ফুল আছে কিন্তু এখনো, কিন্তু মরিচের জ্বালা দেখা যাচ্ছে না। আকাশ কিন্তু এদিকে পুরো অন্ধকার হয়ে আসছে একদম। এই যে মানুষ কীভাবে গরু ছাড়িয়ে দিচ্ছে এই দেখেন মরিচ ক্ষেতের মাঝে। এই যে দেখেন কতগুলো বড় বড় গরু, কিন্তু অনেক বড় বড় গরু। তো ভিউয়ার্স, আকাশের অবস্থা মোটেও ভালো না, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। তো এই যে দেখেন মানুষ কীভাবে গরু আর কি আমাদের মরিচ খেতে ছেড়ে দিচ্ছে। এই যে দেখেন, দেখেন কত বড় বড় গরু। এই যে দেখেন গরু কিন্তু ছোটো না, অনেক বড় বড় গরু। এই যে সামনে দেখেন আরও অনেক গরু আছে। তো এই মরিচের অবস্থা এমনিতেই খারাপ, তার উপর দেখেন ফুল কিন্তু মরিচে প্রচুর ফুল আছে। তো এটাকে মরিচ বাড়িতে গরু ছাড়িয়ে দেওয়ার সময় এইটা আর কি। এখন আর কি চারদিকে দেখেন ভুট্টা বাড়িও বর্তমান পরিষ্কার। আর জমিগুলোতে দেখেন বর্তমান জমিগুলোতে প্রচুর ঘাস, প্রচুর ঘাস। দেখেন goru kivabe খাচ্ছে। আর আকাশ কিন্তু ডাকতেছে, গুরুম গ্রাম করে চলতেছে, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। এই যে দেখেন আকাশের অবস্থা মোটেও ভালো না। দেখেন এখানে শুধু এই গরুটা না, সামনে কিন্তু আরও অনেক গরু আছে। এই যে দেখেন বাছুর কি সুন্দর ঘাস খাচ্ছে। এই যে দেখেন কত বড় বড় গরু, এগুলো কিন্তু বিদেশি জাতের গাই আর কি। তো গরুটার গা একটু নোংরা হয়ে যাচ্ছে। এই যে দেখেন কীভাবে মরিচ ভাই ভিতর দিয়ে যাচ্ছে, দেখেন কত সুন্দর গরুটা। তো আকাশের অবস্থা ভালো না, যে কোনো সময় বৃষ্টি নামলে এই গরুগুলোকে বাসা যেতে হবে আর কি। দেখেন কত গরু এখানে, মূলত এগুলো ঘাস খাচ্ছে আর কি ভুট্টা খেতে। দেখেন প্রচুর ঘাস আছে, দেখেন কতগুলো গরু এখানে দেখলে বোঝা যাবে যে গরু কতগুলো আছে। এই যে দেখেন এইদিকে কয়টা, এখানে ছয়টা সাতটা, আর এই যে দেখেন এক সাইজের কয়টা বাছুর এখানে, কয়েকটা বাছুর এখানে আছে। তো এগুলো মূলত মরিচ খেতে গা কানটা দিয়ে খাচ্ছে আর কি।
তো দেখেন এই জমিগুলোতে সব জমিতে পানি বেঁধে গেছে, পানি দিয়ে ভরপুর পানি। এই যে দেখেন, এই দেখেন চারদিকে, তবু গরু ঘাস খাচ্ছে পানিতে নেমে। এই যে দেখেন জমির মধ্যে বর্তমানে এটা রাখালের মাঠ হয়ে গেছে কি। গরু দেখেন প্রচুর, কতগুলো গরু একসাথে খাচ্ছে। এই যে দেখেন এখান থেকে শুরু করে এই যে এই যে এই যে অনেক গরু কিন্তু ওগুলা প্রচুর ঘাস খাচ্ছে। দেখেন দেখেন গরুগুলো কত সুন্দরভাবে ঘাসগুলো খাচ্ছে, মানে জমির ঘাসের আগালগুলো কেটে কেটে খাচ্ছে যেগুলো পানির মধ্যে আছে আর কি। তো এই যে দেখেন, আর মালিগুলো তো প্রচুর ঘাস আছে জমিগুলোতে। দেখেন ভুট্টার গাছ কিন্তু মানুষ খড়ি মানে যেগুলো খড়ি লাগে আর কি, সেগুলো কেটে নিয়ে গেছে। তো বর্তমান মাঠ পরিষ্কার, তো গরুদের খাবার অনেক বেড়ে গেছে চারদিকে দেখেন প্রচুর খাবার আছে। তো ভিউয়ার্স, বর্তমান আকাশের অবস্থা যে কোনো সময় বৃষ্টি আসতেছে হুটহাট করে, প্রতিদিন এখন বৃষ্টি হচ্ছে। তো জমিতে পানিও বেঁধে গেছে। এই হচ্ছে অবস্থা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।